প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা ভিন্ন ধরনের সংবাদ দিতে চাই আমি। যেমন বাজারে, কাঁচা বাজারে মুদির দোকানে গেলাম, সেখানে আমি তেজপাতা চাইতেই বলে উঠলেন, না ভাই তেজপাতা আপনাকে দেওয়া যাবে না। আমি বললাম, কেন তেজপাতা দেওয়া যাবে না কেন? ভাই এটা দেওয়া যাবে না। মানে কি, আমি টাকা দিব না? না, টাকা দিলেও আপনাকে দেওয়া যাবে না। তাহলে কেন দেওয়া যাবে না কেন? বা এটা অ্যাকচুয়ালি লিচু পাতা। হ্যাঁ বলেন কি, লিচু পাতা? হ্যাঁ ভাই লিচু পাতা আপনার দিয়ে ভাই আমি ভাই সমস্যা তো দিব না। বলেন কি, লিচু পাতা আপনি বিক্রি করেন কেন? আমাদের কোনো দোষ নাই, এই দেশের সিন্ডিকেট, এই সিন্ডিকেট যখন যা বাজারে ছাড়ে তাই আমাদের আনতে হয়। এই তেজপাতা দশটা থাকলে লিচু পাতা আছে পঞ্চাশটা। তা আপনাকে দিয়ে ভাই আমি ভাই কি দরকার আমার, এত দরকার নেই, আপনি অন্য দোকান থেকে নেন। হায় রে হায়, আমি কোন দেশে আছি? তো এখন আমি চিন্তা করলাম যে বুঝলে তো তেজপাতা, আর না বুঝলে না বুঝলে লিচু পাতা। এই লিচু পাতা যেমন তরকারির কোনো কাজে বা রান্নার কোনো কাজে লাগে না, এখনকার সেই চুয়ান্ন বছর আগের বস্তা পচা রাজনীতিবিদ, এগুলো কোনো কাজে লাগে না, এগুলো এই কোনো কাজে লাগে না। তারা নতুন প্রজন্মকে দেখতে পারে না, নতুন কেউ আসুক তার সন্তানও যদি আসে দেখতে পারে না, সন্তানের বিরুদ্ধে বাবা ইলেকশন করে। বোঝেন এই রাজনীতির কত ফয়দা, কত লাভ। সেজন্যই বলছি ভাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। মানুষে বলে, আর আমি বলি বুঝলে তেজপাতা, না বুঝলে লিচু পাতা। তারা চুয়ান্ন বছর যেভাবে খুশি সেভাবে দেশটাকে লুটে পুটে খেল। এখন তো তাদের উচিত তার সন্তানটা ভালো শিক্ষিত হয়েছে, ভালো দেশে পড়ালেখা করাইছে এবং এই দেশের সম্পদ দিয়েই তাদেরকে মানুষ করানো হয়েছে। তখন তাদের বলা উচিত যে বাবা রে, আমি এত টাকা চুরি করছি, এই এত সম্পত্তি করছি চুরি কইরা, এত সম্পত্তি দেশের আমি নষ্ট করছি, বিনষ্ট করছি, এগুলি এখন উসুল করে দেওয়ার দায়িত্ব তোর বাবা, আমি আর চুরিদারি করতাম না বাবা, তুই রাজনীতি কর, এইভাবে তুই রাজনীতি তোর মতো তুই কর, তুই লেখাপড়া করছস তুই কর। সেটা বলবে না, সেটা তো বলবে না। খাইছি আরো খাবো, খাইছি আরো খাবো।
লইছি আরো লব, চেয়ারে বইছি আরো বসবো, সারা জীবন আমিই বসবো, আর কাউকে বসতে দিব না। তবে ভাই যাই হোক, এই বস্তা পচা রাজনীতিবিদদের বিদায় হওয়া উচিত, বিদায় করে দেওয়া উচিত। হায় রে রাজনীতি, হায় রে সংস্কার। এখন তো আমি সংস্কার খুঁজে পাই না, সংস্কার গেল কই? সংস্কার কোথায় গেল? সংস্কার তুমি কই? যারা এত বছর রাজনীতি করে এই দেশটাকে রসাতলে নিল, আবার তারাই আবার তারা নতুন বোতলে পুরানো বোতলে সেই নতুন লেবেল লাগাই দিয়া সেম জিনিস আবার বাজারে আসতে চায়, বুঝেন তো? সব কিছুর পরেও আজকে সকালে টিভিটা খুলে একটু ভালো লাগলো, ভালো একটা সংবাদ পেলাম। চট্টগ্রাম কাস্টম হাউসে তিন মাসে বিশ হাজার কোটি টাকা আয় হয়েছে। এটা ইতিবাচক। এই যে লোকগুলো কাজ করছে, এরা এই রকম লোকগুলো প্রত্যেকটা সেক্টরে দিয়ে দেওয়া উচিত। সংস্কারের নামে ওই তুলাধুনা, সংস্কারের নামে দুলাউরা, এগুলি করা দরকার নেই তো ভাই। আপনি পারবেন না তাহলে আপনি কেন এই সমস্ত? আপনার তো আপনার আপনাকে আশা কইরা ভরসা কইরা আপনাকে বসাইছি সেই পুরান জিনিস আনার জন্য না ভাই। নতুন রাজনীতিবিদদের আসার সুযোগ করে দিন, দিন না, সমস্যা কি? কদিন পর আর বাঁচবেন আর কতদিন? হ্যাঁ, নতুনদের এনে নতুনদেরকে সহযোগিতা করুন, তারা ভালো রাজনীতির উপহার দেখ, দেশটাকে ভালোবাসুক। তো প্রিয় বন্ধুগণ, আমি উড়াদুরা দুই একটা কথা বললাম। তো যে বুঝলে তেজপাতা, না বুঝলে লিচু পাতা বাজার থেকে কিনে আনবেন। এখন এই লিচু পাতা আবার ফেরত দেওয়ার জন্য এই গভর্নমেন্ট উঠে পড়ে লাগছে, নির্বাচন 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 নির্বাচন। সংস্কার গেলি কই, সংস্কার নাই, নাই সংস্কার নাই। তো ঠিক আছে, আপনারা বিচার বিশ্লেষণ করেন, নির্বাচন দরকার নাকি সংস্কার দরকার, গণভোট দরকার নাকি গণভোট দরকার না, সিদ্ধান্ত জনগণ নিবে নাকি ওনারাই নেবে, সেই বিচারটা এখন জনগণের করার সময় আসছে, জনগণ এই বিচার করুক। অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে আমার এই উড়াধুরা দুই চারটা কথা শোনার জন্য। প্রিয় বন্ধুগণ, আবার কথা হবে, প্রয়োজনে আবার আপনাদের সামনে আসব। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।